আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতে দেখতে রমজান শেষ হয়ে যাচ্ছে, রমজান মাসটা শেষ হয়ে যাচ্ছে। আল্লাহর কাছে দোয়া করি আমাদের যেন সব গুনাহগাতা মাফ করে দেন। এই দেখুন আজকে আমাদের ছাদ বাগানের নটার ফুলগুলো খুব সুন্দর করে উঠেছে, তাই না? আমার কাছে বেশি সাদা ফুলটা ভাল লাগে, নটার ফুলের সাদাটা, কারণ ওই ওই ফুলটা অনেক উজ্জ্বল, আর পিঙ্ক কালারগুলোও অনেক উজ্জ্বল। আর এগুলো হচ্ছে, এগুলোও নটার ফুল, এগুলো বাসায় থেকে তাও তাজা হয়নি, এই জন্য ছাদে এনেছি তাজা হওয়ার জন্য। এটা হচ্ছে জবা, জবা গাছ, এটাও দেখুন
অনেকটা তাজা হয়েছে।
অনেকটা তাজা হয়েছে, ডাল ডালপালা দিয়েছে এখনো। এটা হচ্ছে একটা লাউ গাছ, আর এটা হচ্ছে মরিচ, এটাও নটার ফুল, নটার গাছ, এটাতেও ডাল, এটাতেও চারা আসছে আর কলি আসছে।
কলি।
আর এটা হচ্ছে মরিচ গাছ, এটাও মরিচ গাছ। আর এটা হচ্ছে আমাদের টমেটো গাছ, টমেটোগুলো খুব সুন্দর উঠেছে। আমরা অনেকবার টমেটো এনে খেয়েছি, আমার কাছে খুব টেস্টি, অনেক মজা লেগেছে। দেখুন কতগুলো টমেটো পেকে উঠেছে, দেখছেন কত সুন্দর। খেয়ে তো আমি পাগল হয়ে গেছি কতক্ষণ পর পরে বলে। আর এটা হচ্ছে আমাদের বেগুন গাছ, আমরাও ইফতারের সময় বেগুন এনে এনে বেগুনি করি, ইফতারের সময় খাই, মাশাআল্লাহ মজা। এটা হচ্ছে আমাদের কালো মরিচ গাছ, এটা হচ্ছে মরিচ গাছ। আর এটা হচ্ছে গে লাউ গাছ, লাউ গাছটাও অনেক তাজা হয়েছে মাশাআল্লাহ। আর দোয়া করবেন যেন তাজা হয়, খুব সুন্দর করে উঠেছে। এই যে লাউ গাছটা, এই যে আমাদের ছাদ বাগান, এই যে আমাদের ছাদ বাগানের সব গাছগুলো দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনাদের কাছে কেমন লাগে। আর এটা হচ্ছে আমাদের শসা গাছ, এখান এখানে একটা শসা বড় হয়েছিল, এটা আমি খেয়ে ফেলেছি, খুব মজা লেগেছে। আর এটা হচ্ছে মরিচ গাছ, এটা হচ্ছে কাঁচা মরিচ গাছ। এই যে এগুলো যে দেখিয়েছিলাম আগে কালো মরিচ গাছের চারা। আর এটা হচ্ছে শসা গাছ, এটাতেও শসা ধরেছে একটা বড়, এই যে দেখা যাচ্ছে। এটা আমরা বাসায় এনে সবাই মিলে খাবো ইনশাল্লাহ। আমাদের শসাগুলো যেন আরো বড় হয় দোয়া করুন, আমি আমরাও দোয়া করি। এই যে শসা দই গাছে বড় হয়েছে। আর ওইটা হচ্ছে পুঁইশাক গাছ। আর নটার ফুলকে দেখুন কত উজ্জ্বল দেখা যাচ্ছে, কি সুন্দর।
আর নিচের গাছগুলোর নাম যেন আমি জানি না, পাতাবাহার একটা।
পাতাবাহার।
আর এগুলো তো নটার ফুল দেখিয়েছি আপনাদেরকে। পুঁইশাক গাছও আছে।